হরে কৃষ্ণ। অশ্বত্থ বৃক্ষের মাহাত্ম্য। পুরাণাদিতে অশ্বত্থ বৃক্ষের বহু মাহাত্ম্য পরিলক্ষিত হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, অশ্বত্থ বৃক্ষের মূলে বিষ্ণু, শরীরে কেশব, শাখাতে নারায়ণ, পাতায় ভগবান হরি এবং ফলে সর্বদেবতা সম্পন্ন অচ্যুত নিবাস করেন। একথা নিঃসন্দেহে। এই বৃক্ষ মূর্তিমান শ্রী বিষ্ণু স্বরূপ। মহাত্মা ব্যক্তি এই বৃক্ষের পূর্ণময় মূলের সেবা করেন। গুণাদিযুক্ত এবং কামনা পূর্ণকারী এই বৃক্ষের আশ্রয়ে মানুষের সহস্র সহস্র পাপের বিনাশ করে। এছাড়াও আয়ুর্বেদ গ্রন্থেও এই অশ্বত্থ বৃক্ষের অত্যন্ত মহিমা আছে। এর পাতা, ফল, বাকল সবই রোগনাশক। রক্তবিকার, কফ, পিত্ত, বাত, বিষদোষ, কাশি, ভীষণ জ্বর, বমন, দাহ, কৃমি, কুষ্ঠ, হেঁচকি, ত্বচাব্রণ, অগ্নিদগ্ধ ব্রণ, বাগি ইত্যাদি বহু রোগে এটি ব্যবহৃত হয়। এই অশ্বত্থ বৃক্ষের মাহাত্ম্য কি আপনাদের জানা ছিল? জানা থাকলে কমেন্টে জানান। হরে কৃষ্ণ।